আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে গেলে প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়। তাই আপনার ছোট্ট একটি মোটিভেশন আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে সাহায্য করবে। তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে হায়াত মলের পার্ট 3 ভিডিও। পার্ট 1 এবং পার্ট 2 সুন্দর রিভিউ হওয়ার জন্য আমি পার্ট 3 ভিডিওটি তৈরি করছি আমি। তো দেখুন পার্ট 3 ভিডিওটি। তো আপনার মূল্যবান সময় নষ্ট না করে চলুন দেখি কি কি আছে পার্ট 3 ভিডিওতে এবং পার্ট 3 ভিডিওতে আমার কি হলো সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অন্যকে দেখার সাহায্য করবেন শেয়ার করে দিয়ে। দেখুন কত সুন্দর সুন্দর দোকান আছে এখানে, কাপড়ের দোকান। আর এখানে কাপড়ের দোকান খুব কম আছে বললেই চলে, কারণ তারা বছরে এক আধটা কাপড় কিনলে কিনতে পারে মেয়ে ছেলেরা, বেশিরভাগই কিনে না, কারণ তাদের উপরে একটা হিজাব পরে নিলে হয়ে গেল, ভিতরে কি পরেছে, ছেঁড়া পরেছে, পুরাতন পরেছে দেখা যাবে না। তাই তারা কাপড়ের পিছনে অপচয় করে না, তারা যেটা অপচয় করে সেটা হচ্ছে খাওয়ার পিছনে। এই যে জুতোর দোকানটি দেখতে পাচ্ছেন, খুব পপুলার দোকান, নামি দামি ব্র্যান্ডের জুতা এখানে। এখানে আমি কথা বলে যে জানতে পারলাম যে এখানে 200 রিয়াল থেকে স্টার্টিং এবং 500 রিয়াল পর্যন্ত এই জুতা আছে। তো মহিলারা জুতা কিনে থাকেন, কারণ তারা বেশিরভাগই এখানে হিল জুতা পরে থাকেন। এবং আরও কী কী আছে শপিং মলের মধ্যে আমি সমস্ত খুঁটিনাটি তথ্য আমি দেখাবো, স্কিপ করবেন না, সবার কাছে অনুরোধ। দেখুন আরেকটি ড্রেসের দোকান, কারণ পার্ট 1 পার্ট 2 সুন্দর রিভিউ হওয়ার জন্য অনেকে কমেন্ট করে বলেছেন যে পার্ট 3 ভিডিওটা দেখতে চাই। এই শপিং মলটি এতটাই বড় যে একদিনে কভার করা খুব মুশকিল, তাই আমি চেষ্টা করছি যে তিনটি পার্টে সমস্ত কভার করতে এবং কভার করে দেখাবো আমি আপনাদের যে কি কি আছে, কি কি দোকান আছে, এর মধ্যে কি কি নেই, সমস্ত খুঁটিনাটি তথ্য দেখাবো আমি। আর যারা সৌদি আরব থেকে দেখছেন তারা অবশ্যই চিনবেন এই হায়াত মলটি, বিশাল বড় মল, নামি দামি মল এবং সম্পূর্ণটাই এসি, তিনতলা পর্যন্ত এখানে আছে। তো আমি সেকেন্ড ফ্লোরে আছি, আমি দোতলায় আছি। চলুন দেখতে দেখতে কোথাও হবে, দেখাও হবে। এটি একটি হিজাবের দোকান, মহিলাদের হিজাব, অর্থাৎ যে উপরে পরিধান করেন সেই হিজাবের দোকান এখানে। এবং অনেক দোকানই বন্ধ আছে, তাই সম্পূর্ণ দোকান দেখানো সম্ভব হচ্ছে না। তো আমি যেসব দোকান খোলা আছে সেসব দোকান দেখাবো আমি।
এবং যেতে যেতে আরেকটি জিনিস হয়ে গেল আমার সঙ্গে, যে একটি দোকানদার বলছে আমার দোকানটি প্রমোশন করো, অর্থাৎ তিনি আমাকে 20 রিয়াল দেবেন, তার দোকানটি সম্পূর্ণ ভিডিও করে আমি ইউটিউবে পাবলিশ করব। তো আমি রাজি হয়ে গেলাম। 20 রিয়াল মানে এখানে অনেক টাকা, তো 20 রিয়াল সে আমাকে দেবে এবং তার দোকানটি আমি প্রমোশন করব, দেখাবো আমি। তো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত কি কি আছে। দু চারটা কাপড়ের দোকানে দেখতে পেলাম আমরা, এবং আগে কি কি আছে ওটাও আমরা দেখব। তো অনেকে ভিডিও করতে গিয়ে আমার সমস্যার সম্মুখীন হতে হলো, দু চারজন মহিলা আমাকে বাধা দিলেন। তো দেখুন, আমি আবার একটা খেলনার দোকানে চলে এসেছি। ওই খেলনাগুলো দেখানোর চেষ্টা করব এবং কত কী দাম, কেমন খেলনার দাম, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং কী কী ধরনের খেলনা পাওয়া যায় এবং কী কী ধরনের খেলনা আছে, কী কী জিনিস পাওয়া যায়, সমস্ত কিছু দেখব। এবং কোন জিনিসটা ভালো লাগছে আপনাদের অবশ্যই বলবেন, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, অনেক কিছু দরকার হয়, অনেক কিছু সম্মুখীন হতে হয়। আর এত বড় একটি শপিং মলে আমি ভিডিও করছি, তো তার জন্য পারমিশন নিতে হলো, অনেক জায়গায় যেতে হলো ভিডিও করার জন্য, কারণ এমনিতে সৌদি আরবে ভিডিও করা নিষিদ্ধ, তার উপরন্তু আমি ভিডিও করছি, তো পারমিশন ছাড়া তো হবেই না। তো আমি দেখানোর চেষ্টা করছি কী কী জিনিস আছে এখানে।
এই দোকানটি প্রমোশন করলাম 20 রিয়াল দিয়ে। তো কেমন লাগলো দোকানটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোত্থেকে দেখছেন সেটাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি বাজাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এবং শপিং মলের যে আগের পার্ট দুটি, পার্ট নাম্বার 1, পার্ট নাম্বার 2 আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন এটা গ্রাউন্ডটি কীরকম অবস্থা, অনেক মহিলারা যাচ্ছেন আসছেন। তো ভিডিও করতে এটা সম্মুখীন হতে হলো আমাকে, যে দুটি মহিলা আমাকে বলছেন যে না ভিডিও করা যাবে না, কেন তুমি ভিডিও করছো। তো সঙ্গে সঙ্গে আমি ম্যানেজারকে ফোন করলাম এবং ম্যানেজার তাদের সঙ্গে কথা বললো, পরে আমাকে বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই করতে করতে কখন যে 10 মিনিট পেরিয়ে গেল পার্ট 3 ভিডিওতে আমি বুঝতে পারলাম না। তো এডিটিং করে অনেকটা কমে যাবে। তো দেখুন সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এটা সম্ভবত কাপড়ের, বাচ্চার কাপড়ের দোকান এবং 20 থেকে 70% ডিসকাউন্ট চলছে। আরও অন্য ব্র্যান্ডের দোকান আছে এখানে, প্রচুর দোকান আছে, ম্যাক্স আছে। এটা একটা শপিং মল। শপিং মলের মধ্যে মানে ম্যাক্স একটা কাপড়ের দোকানের শোরুম। তো এখানে বিভিন্ন প্রকার কাপড় পাওয়া যায় এবং ডিসকাউন্ট আছে। তো আমি ভেতরে ঢুকবো না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করব আমি। বিভিন্ন প্রকার কাপড় আছে। আমি সেকেন্ড ফ্লোরে আছি, আমি গ্রাউন্ডটাকে দেখাবো, সমস্ত কিছু দেখাবো আমি আপনাদের, রাস্তাঘাট। এটা একটা হচ্ছে হোম ডেকোরেটর, অর্থাৎ বাড়ির যে বিছানাপত্র ডিজাইন সব কিছু এখানে ডেকোরেশন করার জন্য যা যা লাগে সব কিছু পাওয়া যাবে। এবং এটা লেডিস মেকআপের জন্য। তো সামনে একটু এগিয়ে গিয়ে দেখি সামনে কি আছে, আর কি কি আছে দোকান, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের মধ্যে। শেয়ার করে দেবেন প্লিজ। আর বেশি বড় লম্বা করব না ভিডিওটা, বাস 1-2 মিনিটের মধ্যে আমি শেষ করার চেষ্টা করব। যেহেতু পার্ট 1 পার্ট 2-তে অনেকে কমেন্ট করেছেন যে পার্ট 3 ভিডিওটা দেখতে চাই সম্পূর্ণ শপিং মলটি, তাই তাদের উদ্দেশ্যেই এই পার্ট 3 ভিডিওটি করা। দেখুন গ্রাউন্ডটিকে সুন্দর, মাঝখানে হাঁটার জন্য ওয়াক ব্রিজ, আর দুই পাশে দেখুন নিচ দিয়ে দেখা যাচ্ছে কাপড়ের দোকান। অনেক ছেলে মেয়ে হাঁটছেন, কেউ কফি খাচ্ছেন, কেউ বসে আড্ডা মারছেন। তো আমি দেখতে দেখতে চলে আসলাম প্রায় বাইরের দিকে, অর্থাৎ 1 নম্বর গেটের কাছাকাছি।
তো আবারও ঘুরে ঘাড়ে দাঁড়িয়ে পড়ছি আমি এক নম্বরে এক নম্বরের দৃশ্যটা চেষ্টা করছি আমি।
আর কিছুক্ষণের মধ্যে আমি বেরিয়ে যাব, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম 1 নম্বর কাউন্টারের দিকে, অর্থাৎ গেটের দিকে। এই 1 নম্বর গেট দিয়ে আমি বেরোবো। এই হচ্ছে 1 নম্বর গেটের দৃশ্য এবং নিচে কি কি আছে সমস্ত কিছু দেখাবো আমি। যে 1 নম্বর গেট দিয়ে আমি ঢুকেছিলাম, তো সেই 1 নম্বর গেট দিয়ে আমি বেরোবো। তো তার আগে উপর থেকে নিচের ভিউটা একটু দেখা যাক কত সুন্দর এসকেলেটার। এখান থেকে নিচে নামবো আমি। তো নিচে নামতে নামতে দেখি অনেক মেয়ে ছেলে আছে, তাই ভিডিও করা যাবে না, বন্ধ করতে হবে। এবং অনেকে খাওয়া দাওয়া খাচ্ছেন। তো দেখতে দেখতে আমি প্রায় বাইরে চলে আসলাম। এটা হচ্ছে 1 নম্বর গেটের বাইরের দৃশ্য। যে 1 নম্বর পার্টে দেখাচ্ছিলাম আমি বাইরের দৃশ্যটি, সেটি 3 নম্বর পার্টে আমি দেখালাম বাইরের দৃশ্যটা। এখানে পার্কিং টার্কিং অনেক বড় পার্কিং আছে, মোটামুটি কয়েক হাজার ধরবে এরকম বড় পার্কিং। যেহেতু এখন দুপুরবেলা তাই অত ভিড় নেই। সন্ধ্যার সময় রাত 11টা 12টা পর্যন্ত প্রচুর ভিড় থাকে, জ্যাম থাকে। এটি হচ্ছে 1 নম্বর গেট হায়াত মল। যারা সৌদি আরব থেকে দেখছেন চিনে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপরে লেখা আছে হায়াত মল, এই যে দেখুন হায়াত মল। সিকিউরিটি গার্ড আছে এখানে, সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলেছিলাম আমি নম্বর 1 পার্টে। তো আপনার আর মূল্যবান সময় নষ্ট করবো না আমি। অনেক কিছু দেখালাম পার্ট 3-তে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। পার্কিংটা দেখুন, সামনে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি চলে যাব বাড়ি আর কিছুক্ষণের মধ্যে। অত্যাধিক গরম, থাকা যায় না, এত গরম। অনেক মেয়ে ছেলে যাচ্ছে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, খোদা হাফেজ।